হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন এসকে টিউটোরিয়াল। বন্ধুরা, পরীক্ষা পর্ব শেষ হয়ে যখন রেজাল্টের সময় ঘনিয়ে আসে তখন আমাদের মাথায় পাহাড় ভেঙে পড়ে। তো উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা, তারা ভিডিওটা দেখে খুব সহজেই আপনাদের মোবাইল থেকে রেজাল্ট জেনে নিন। তো কীভাবে? তো তার আগে বন্ধুরা, আপনারা যারা এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তো খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমরা একটা ব্রাউজার ওপেন করবো। তো আমি ক্রোমি ব্রাউজার ওপেন করলাম। এখানে গিয়ে আপনারা টাইপ করবেন www.exam exametc.com লিখে আপনারা সার্চ করবেন। তো সার্চ করলে আমাদের সামনে এই ওয়েবসাইটটা চলে আসবে। তো এখান থেকে আপনারা খুব সহজেই HS রেজাল্ট আপনারা জানতে পারবেন। এখানে দেখবেন West Bengal Council of Higher Secondary education. তো এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের সামনে যে পেজটা চলে আসবে, তো আমি জুম করে দেখাচ্ছি। এখানে দেখুন West Bengal higher secondary examination, class 12 result 2017। এখানে দেখাচ্ছে রেজাল্ট আপকামিং, অর্থাৎ রেজাল্ট এখনও আসেনি বা এখনও সময় হয়নি দেওয়ার। তো যখন রেজাল্ট দেবে আপনারা খুব ইজিলি এই ওয়েবসাইটটা থেকে এখানে তখন আপনাদের রোল নাম্বার, তারপরে ডেট অফ বার্থের ফাংশান চলে আসবে। তো ওগুলোকে সাবমিট করে আপনারা এখান থেকে রেজাল্টটা জানতে পারবেন। তো আশা করি কারোর বুঝতে কোনো অসুবিধা হয়নি, আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আরেকটা ওয়েবসাইট আছে, আমি এই চ্যানেলে আগে একটা ভিডিও আপলোড করেছি মাধ্যমিকের রেজাল্ট কীভাবে জানতে পারবেন, ওখান থেকেও আপনারা ইজিলি এরকমভাবে দেখতে পারেন। তো ভালো থাকবেন সবাই, ওকে বাই বন্ধুরা।